বাংলাদেশের শিক্ষা অঙ্গনে প্রাথমিক শিক্ষা বা উচ্চ মাধ্যমিক শিক্ষা অঙ্গনে প্রবেশনের অগ্রাধিকারই বাধাপ্রাপ্ত হয়। এবং এরপরে আরো একটি সমস্যা, শিক্ষা অঙ্গন থেকে ঝরে পড়া। বাংলাদেশের শিশু শ্রমের কারণে অল্প বয়সে পরিবারের হাল ধরার কারণে শিশুরা খুব সহজেই শিক্ষা প্রাঙ্গণ থেকে সরে পড়ে। আরো একটি সমস্যা, বাংলাদেশের শিক্ষক নিয়োগ সংকট এবং শিক্ষা শিক্ষকদের প্রশিক্ষণের ঘাটতি রয়েছে। বাংলাদেশের এখনো বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগপ্রাপ্ত হয় না। এছাড়াও বাংলাদেশের শিক্ষা অঙ্গনে শিক্ষা ব্যবস্থার বৈষম্য, শিক্ষক সংকট, প্রশিক্ষণের ঘাটতি, কারিগরি শিক্ষার ঘাটতি এবং কর্মমুখী শিক্ষার দুর্বলতা ইত্যাদি বিষয় আমাদের শিক্ষা অঙ্গনকে দুর্বল করে রেখেছে। আমরা এই বিষয়গুলো নিয়ে এই সংগঠনে কথা বলতে চাই। এই সংগঠনের মূল উদ্দেশ্যই আমাদের এটি যে আমরা আমাদের শিক্ষাকে আরো প্রগতিশীল করে তুলব। শিক্ষা অঙ্গনে যে সকল সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো উত্তরণের চেষ্টায় আমাদের এই সংগঠনটি কাজ করে যাবে। বাংলাদেশের শিক্ষা খাতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মোট বাজেটের পরিমাণ প্রায় পঁচানব্বই হাজার ছয়শো চুয়াল্লিশ কোটি টাকা, যা বাংলাদেশের বাজেটের বারো দশমিক এক শতাংশ এবং যা জিডিপির দুই থেকে দুই দশমিক শূন্য এক শতাংশে। ইউনেস্কোর সুপারিশ মতে এ সংখ্যা হওয়া উচিত ছিল বাংলাদেশের মোট বাজেটের পনেরো থেকে বিশ শতাংশ এবং জিডিপির চার থেকে ছয় শতাংশ। এগুলো সকল কিছুই সরকারি জরিপ। আমরা সত্যিকার অর্থে সরকারি জরিপের কতটুকু আমাদের প্রতিষ্ঠানে ভোগ করতে পেরেছি বা আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা এর বাজেটের কতটুকু অংশ, আমাদের শিক্ষা বাণিজ্য, আমাদের নিয়োগ বাণিজ্য, আমাদের এই সকল কিছুই আজ আমাদের শিক্ষা অঙ্গনকে হুমকির মুখে ফেলছে। আমি সংক্ষিপ্ত করতে চাই। আমাদের শ্রমজীবী মানুষদের অধিকার, আমরা জানি বাংলাদেশে সরকারি, বেসরকারি, আধা সরকারি শ্রমজীবী মানুষ রয়েছে। শ্রমজীবী মানুষদের জন্য বাংলাদেশে যে আইন প্রণীত রয়েছে দুই হাজার ছয়ের, যা দুই হাজার তেরো এবং দুই হাজার আঠারোতে সংশোধিত, এই আইন অনুযায়ী বাংলাদেশের কর্মঘণ্টা আট ঘন্টা এবং যা বিরতি এবং ওভারটাইম মিলিয়ে দশ ঘন্টা হতে পারে সর্বোচ্চ। কিন্তু আমরা জানি আমাদের বাংলাদেশের যে শ্রমিক ভাই বোনেরা রয়েছে, তারা চোদ্দ থেকে ষোলো ঘন্টা পর্যন্ত তাদের কর্মসংস্থানে শ্রম দিয়ে যায়। যদি এই বিষয়ে আইনে আরো বলা রয়েছে, যদি তারা অতিরিক্ত শ্রম দেয় সেক্ষেত্রে তাদের নির্দিষ্ট যে কর্মঘণ্টা রয়েছে সে সাপেক্ষে যে বেতন প্রদান করা হয় বা যে ভাতা প্রদান করা হয়, যে উপার্জন তাদের যে অর্থ, সেই অর্থের ওভারটাইমের জন্য তা দ্বিগুণ করা হবে। অর্থাৎ আপনি যদি দশ ঘন্টায় এক হাজার টাকা কামান, অর্থাৎ প্রতি ঘন্টায় একশো টাকা, ওভারটাইমের জন্য আপনি দুইশো টাকা করে আপনার প্রতিষ্ঠান থেকে পাওনা। সেই জায়গা থেকে আমরা আসলে কোন কোন বেসরকারি প্রতিষ্ঠান বলেন বা আধা সরকারি প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠান কতটুকু এ ব্যাপারে, এই আইনের ব্যাপারে অবগত তা আমরা আসলে জানি না। আমাদের সংগঠন এই বিষয়গুলো নিয়েই কাজ করবে। আমাদের সংগঠনের মূল লক্ষ্যই যেন আপনারা আপনাদের প্রতিষ্ঠানে আপনাদের নিজস্ব অধিকার আদায়ের জন্য কথা বলতে পারেন, আপনারা যেন আপনাদের নিজ অধিকার আদায়ের ব্যাপারে কখনোই পিছপা না হন। আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মিলে আমাদের অধিকার নিশ্চিত করব। আমরা আমাদের প্রতিষ্ঠানে সকলকে এই আইনের যথাযথ ব্যবহারের জন্য উদ্বুদ্ধ করব। যাই হোক, আমার পরবর্তী সহযোদ্ধা বিস্তারিত আমাদের সংগঠনের ব্যাপারে, সংগঠনের বাংলাদেশ কর্মশক্তি ঐক্যের আহ্বায়ক জনাব আব্দুর রহমান আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।